আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিছি। এখন হচ্ছে আমি চিন্তা করলাম যে একটু ক্যামেরাটা সেট করে নেই। আজকে হচ্ছে আমার রুমটা <laughs> টুকটাক করে গুছাবো একটু, কারণ আমি একা মানুষ, এখানে তো আর কেউ থাকে না, আমি একা একা, অত আলো ঝালো হয় না, বেড ওরকমই থাকে। তবে চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তারপরে আমি এখানে চলে আসছি ঝাড়ু নিয়ে। বিছনা গুছানোই থাকে আমার অলওয়েজ, সব সময় আমি একদম মানে একটু ঠিকঠাক করে রাখি। একা মানুষ বুঝে নিত, আপনাদের ভাইয়া থাকে না, তারপর হচ্ছে কোনো বাচ্চা কাচ্চা নেই, আমি একা একা এখানে কোনো কিছু মানে যেরকম ওরকমই থাকে, জাস্ট আমি একা মানুষ এসে একটু ঘুমাই, এই আর কিছু না। তো তারপরে সবাই কিন্তু ঘুমাচ্ছে। আম্মু এখন অনেক আর্লি ঘুমায় পড়ে, মানে রাত্রে তাড়াতাড়ি ঘুমায় পড়ে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আম্মু আর আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠি। তো ওঠার পর আমি চিন্তা করলাম আমার রুমটা একটু গুছিয়ে নিই। আম্মু কয় ঠিক আছে গুছাও। তো আমি এখানে বিছনা টিছনা ঝেড়ে নিতেছি, তারপরে হচ্ছে এখানে কাঁথা টাথা এগুলো সব মানে সেট করে নেব। আজকে হচ্ছে সাদিয়ার বাসা দাওয়াত ছিল, আমরা দাওয়াত খেতে চলে যাব। আজকে রান্না বান্না কিছুই করব না, আজকে হচ্ছে সাদিয়ার বাসায় খাওয়া দাওয়া করব। তো দেখেন আমার কত সৌভাগ্য, আমার ননদের বাসা পাশে আছে দেখা আমার যখন মন চায় তখন আমাদের শুধু বলে দাওয়াত দাওয়াত চলে আসো। তা আমরাও চলে যাই, আম্মু আমি। তারপরে হচ্ছে মানে দুপুরে খানা দানা তো খাই, তারপর আবার রাত্রে আসার সময় ও আবার খাবার দিয়া দেয়। আমার ননদ কিন্তু আমাদের অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে। ও সব সময় যতবার ওর বাসায় গেছি আমরা খাওয়া দাওয়ার জন্য, ও সব সময় দুপুরের খানা খাওয়ার শেষ করে তারপরে হচ্ছে সন্ধ্যার নাস্তা, তারপর হচ্ছে আপনার রাতের খাবার সব কিছুই দিয়ে দেয়। তো আজকে হচ্ছে আমরা চলে যাচ্ছি। তো আজকে আর ওকে নিয়েই আসছি। ও বলছে অনেকবার যে না না আজকে তোমরা রাতে খাবার খেয়ে যাও। তো আমার আম্মু ভালো লাগতেছিল না, পরে বলতেছে আম্মু চলেন আমরা বাসায় চলে যাব। তো বাসায় আসার সময় হচ্ছে আজকে যে আম্মু রান্না করবে, আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করছে আম্মু। ওর বাসা থেকে আসার টাইমে হচ্ছে আমি সাদিয়া আম্মু আসতেছিলাম, তখন হচ্ছে ইলিশ মাছ নিয়ে যাচ্ছিল। তখন হচ্ছে ইলিশ মাছ পেয়ে আম্মু আর আমি আমরা তো খুশি যে আচ্ছা ঠিক আছে তাহলে চলো আজকে ইলিশ মাছ রান্না করে। এখন রাত্রে আসার সময় আম্মু আর আমি প্ল্যান করতেছি আম্মু আজকে কি খাবেন।
পরে লাস্টে দেখেন আল্লাহ তাআলা আমাদের নসিবে রিজিকে রাখছিল, তাই আমরা ইলিশ মাছগুলো পাইছি। তারপর হচ্ছে এখানে আমি আমার ড্রেসিং টেবিল তো ওই পাশে, আর এই পাশে হচ্ছে ছোট একটা টেবিলের মতো রাখছি। এখানে হচ্ছে আমার চার্জার, ওষুধপত্র, তারপর হচ্ছে এখানে আমার একটা ছোট্ট মাছ, আমার মাছের আরো দুইটা অ্যাকোরিয়াম ছিল, ওগুলো সব ভেঙে গেছে। ওগুলা মানে এত মানে সেন্সিটিভ, আর বুয়াদের দিয়ে কাজ করলে তো বুঝেনি, ওরা ভেঙে ফেলে। তো হঠাৎ করে একদিন দুইটাই ভেঙে গেছে একটা একটা করে। তো যাই হোক, সমস্যা নাই। আমি এখানে হচ্ছে সুন্দর করে সবকিছু গুছিয়ে ফেলি। গুছানোর পর তারপর আমরা সাদিয়ার বাসায় চলে যাব। আর ড্রেসিং টেবিলের ওইখানে হচ্ছে আমার কিছু জামা ছিল, আমি আর হচ্ছে আপনাদের ভাইয়া লাইভে গেছিলাম দুজন একসাথে। তো লাইভে যাওয়ার পর দেন আমি আর চেঞ্জ করে আমি আর মানে আমার আলমারিতে রাখি নাই, তখন আমি এখানে রেখে দিছিলাম জামাটা। পরে চিন্তা করলাম যে না, এটা একদম গুছিয়ে আমি করি, রেখে দিই ভিতরে। তো পরে আমি ভাঁজ করে নিছি, ভাঁজ করার পর আমি আলমারিতে রেখে দিলাম। আসলে আমি অত মানে গুছানো গাছানো না বলতে পারি না, তো পরিপাটি না, যতটুকু পারি ছোট মানুষ ততটুকু করার চেষ্টা করি। তো এখন হচ্ছে আম্মু রান্না করে ফেলবে, দেখতে থাকেন।
তো সবাই বলেন আম্মু রান্না করে না কেন, আজকে কিন্তু আম্মু রান্না করতে চলে এসেছে আপনাদের কথা মতো। হ্যাঁ, আজকে হচ্ছে আম্মু ইলিশ মাছের রেসিপি দিবে অনেক দিন পর।
ইলিশ মাছ একবারে ফিরছি ফিরছি
পিচ্চি কো মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের ইলিশ মাছ রান্না করবে আজকে। আমরা হচ্ছে সাদিয়ার বাসা থেকে আসতেছিলাম, কি দিব তখন পেয়ে গেলাম, কি দিব
মাছগুলা পেয়ে গেলাম। লুসনি কই? লুসনি
এই যে পারবে না,
তার সারিচা ফাঁক ধরো।
এটা হচ্ছে আমাদের রিজিকে ছিল।
বিসমিল্লাহ।
আম্মু এটা কাছ থেকে বের করে
আসতো।
এখানে হলুদ আর কি দিয়ে লবণ দিয়ে মেখে নিচ্ছে ইলিশ মাছটা। এখন হচ্ছে ভেজে নিতেছে।
মাছটা ভালো গ্রান করতে ভালো না,
দেওয়ার সাথে সাথে তা আসলে আমাদের রিজিকে ছিল ইলশা পিস
এরকম সাতটা না আটটা, আটটা ইলিশ মাছ 1200 টাকা দিয়ে নিয়েছি, মানে এত সস্তায় পাইছি, শুকুর আলহামদুলিল্লাহ।
8টা। হ্যাঁ,
রাস্তার মধ্যে লোকটা বিক্রি করে চলে যেতে লাগছিল, তো আটটাই ছিল, অনেক ভালো।
লাস্টে এই 8টাই ছিল, আর মাছগুলো এত ভালো, অনেক ভালো।
আটটাই ছিল, আটটা মাসে আছে।
তো মাছগুলো ভাজা হতে থাকুক। তো এইখানে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দিব অল্প একটু মেথি।
তো পেঁয়াজটা একটু ভাজা হতে থাকুক।
তো এখানে হচ্ছে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দিয়ে দিব আমি কিছুটা পানি দিয়ে মশলাগুলি দিব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু রসুন পেস্ট, একটু হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, মশলাটা একটু হোক, কষানো হোক, পরিমাণ মতো লবণ।
মশলা কষানো হোক না,
এখানে কিছুটা টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ আর টমেটো কষানো হোক। তো মশলাটা টমেটোর সাথে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব মাছগুলো। মাছ দিয়ে দিলাম সব।
ঝোল দিয়ে দিচ্ছি, এটা ইলিশ মাছের ঝোলে খাবো। এই যে পাতলা ঝোল, একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। রান্না শেষ। আর লাগবো লবণ টবণ আর কোনো কিছু?
তো রান্না কিন্তু শেষ। গেলাম সুন্দর
ভালো হয়েছে।
বেটার মাছটা কাটতে কাটতে শেষ, রান্না শেষ।
রান্না শেষ, একটু পরে খাই এলাম উপরে।
আল্লাহ যদি বাঁচায় রাখে পেটে খাবো।
কি যে এরকম।
রান্না একটু পরে শেষ।